নমস্কার। সুকুমার রায়ের লেখা কবিতা হাত গণনা। ও পাড়ার নন্দ গোসাই, আমাদের নন্দ খুড়ো, ভাবেতে সরল সোজা অমায়িক শান্ত বুড়ো, ছিল না তার অসুখ বিসুখ, ছিল সে যে মনের সুখে, দেখা যেত সদাই তারে হাতে হাত সম্মুখে। হাতে হঠাৎ কি তার খেয়াল হলো, চললো সেটাই হাত দেখাতে। ফিরে এলো ছোট্ট সরু থকাথপ কাঁপছে রাতে, ছুদালেছে কয় না কথা, আকাশেতে রয়েছে মাঝে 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 ছিঁড়ে ওঠে পজল চোখ খুবে। শুনে তারা দৌড়ে এলো, ছুটে এলেন মধ্যে মশাই। সবাই বলে কাঁদছো কেন, কি হয়েছে নন্দ গোসাই? খুড়ো বলে বলবো কি আর, হাতে আমার স্পষ্ট লেখা, আমার গায়ে আছেন শনি, থালায় ভরা আলু লেখা। এতদিন যায়নি জানা, ফিরছি কত গোহে ফেরে। হঠাৎ আমার প্রাণটা গেলে তখন আমার রাখবে কে? সাতটা বছর পার করেছি বাপ দাদাদের পূর্ণ ফলে। ওরে তোদের নন্দ খুড়ো এবার বুঝি পটল তোলে, কবে যে কি ঘটবে বিপদ কিছু হয় যায় না বলা।
এই বলে।
এই বলেছে উঠল কেঁদে, ছেড়ে ভীষণ উচ্চ গলা। দেখে আজ সকালে কি ওদের পাড়ার মুখ, খুড়ো আছে নেই কো হাসি, হাসদার নেই কো হাসি নেই।